আসসালামু আলাইকুম, পাওয়ার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PSG 850 model একটি যে নতুন মডেল যে আইপিএস, সেটা আমরা এখানে লোড টেস্ট করব। এটা একটা বাসায় লোড দেওয়া হবে যে কত ওয়াট কী কী চলে। এখানে ব্যাটারি ভোল্ট ওয়াট এখানে সব দেখতে পারবেন। আপাতত এখানে লোড আছে আপনার কত ওয়াট আপনার দেখাই, আউটপুট ভোল্ট 224 আছে। এখানে লোড আছে 133 ওয়াট। 133 ওয়াটের মধ্যে এখানে চলছে একটি 50 ওয়াটের এলইডি, এখানে চলছে একটি 20 ওয়াটের এলইডি। তো এখানে আছে আপনার 24 ইঞ্চি একটি এলইডি টিভি। এছাড়া এখানে টেলিভিশন, আপনার একটি লাইট এবং একটি ফ্যান আছে। তো আর এক রুমে আছে আপনার একটি আপনার 12 ওয়াটের এলইডি এবং একটি আপনার সুপারস্টার একটি ফ্যান। আরেক জায়গাতে আমরা লোড দিয়েছি একটি আপনার খাঁচা জালি ফ্যান এবং এখানে একটি আপনার 12 ওয়াটের এলইডি লাইট। তো সব কিছু লোড দিয়ে আমরা চলে আসলাম আমাদের আইপিএসের কাছে। আমরা এখন দেখব এটা আউটপুট ভোল্ট আপনার কত আছে, 225, এবং লোডটা আছে আপনার 409 ওয়াট। আর যেগুলো দেখালাম এগুলো সবই লোডে আছে এবং এগুলো ইনস্টল লোড চলছে এই আইপিএস থেকে, ঠিক আছে। এটা বাসা বাড়ি আছে আপনার তিনটে ফ্যান, 4-5টা লাইট, এগুলো অনায়াসে কিন্তু এই মেশিনটাতে চালাতে পারবেন। এখানে যেহেতু ব্যাটারি ভোল্ট আছে 12, আমাদের এখানে একটা 50 ওয়াটের লাইট রয়েছে, 20 ওয়াটের লাইট রয়েছে, সব মিলে আপনার আছে এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এটা 500 ওয়াটের একটি আপনার আইপিএস, এটা দিয়ে আপনার ঠিক হয়তো লোড কমাই দিয়েছে, এই জন্য লোডটা কমে গেছে। এটা 400 আপনার 10 ওয়াট আমরা এই বাসায় যা আছে সব কিছু লোড দিয়ে আমরা 410 ওয়াট মতো পেয়েছি। তো এখন লোড আছে আপনার 314 ওয়াট, ঠিক আছে। আর আমাদের এই আইপিএসগুলোতে আপনার ওয়ারেন্টি পাবেন 36 মাস, 3 বছর। 3 বছরের মধ্যে যদি কারোর আপনার সমস্যা হয় তো এই আইপিএসে ফ্রি সার্ভিস থাকবে। তো এই আইপিএসের আপনার মডেলটা দেখতে পাচ্ছেন আপনার PSG 850। এটা আপনার এই সুন্দর এই গেটআপে নিয়ে আসা এবং ব্যাক সাইডটা যদি আপনাদের দেখানো হয়, এই যে ব্যাক সাইডটা দেখেন, এখানে আপনার কুলিং ফ্যান আছে, এখানে আপনার বিভিন্ন রকম অপশনের তিনটে সুইচ আছে, IPS UPS mode, SMF duty cycle mode, solar charging on অফের অপশন আছে, আপনার ডিসফিউজ আছে, output socket, AC bypass line আছে, তারপর আপনার এমসিবি আছে, ঠিক আছে। এটা জাস্ট আপনার এই যে সব কিছু। আর ভিতরের অপশনটা যদি আপনি খুলে দেখাই, তো এই আইপিএস এর ভিতরে আমাদের দেখেন যে কী ধরনের ইনস্ট্রুমেন্টটা ব্যবহার করা হয়েছে। এই যে আমাদের এই ধরনের যে মাদারবোর্ডগুলো আছে দেখেন, এটা কিন্তু আপনার সব কপার রেজিস্টার এবং সব 5 ব্র্যান্ড রেজিস্টার আমরা এখানে ব্যবহার করি। এটা জেলসি আপনার 4 স্টেজ পিসিবি দিয়ে করা, ঠিক আছে। এবং ট্রান্সফর্মারটা সিলিকন কোর এবং কপার, 100% কপার। এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 3 বছর। আর এটা বৈশিষ্ট্য নিয়ে যদি আপনাদের দেখাই, এই যে আমাদের এই আইপিএস এর বৈশিষ্ট্যটা এখানে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। High cut low cut system, auto cut, overload, short circuit protection, copper transformer, noise free transformer, ঠিক আছে। সব কিছু বৈশিষ্ট্য এই আইপিএসগুলোতে পেয়ে যাবেন। আর এটা আমাদের যে মাদারবোর্ডটা ব্যবহার করছি, এই যে দেখেন, এটা আপনার সম্পূর্ণ অটোমেটিক। যখন আপনার লোড চলবে, আপনার এর যে আপনার হিট আপনার 65-70 ডিগ্রি টেম্পারেচার হলে অটোমেটিক কুলিং ফ্যানটা আপনার রানিং চালু হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখি আমাদের লোডটা কত আছে আমাদের আইপিএসে।
আর এখানে আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করার জন্য আপনার সেট আপ বাটন দেওয়া আছে এবং এলইডি আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আপনার power indicator, backup indicator, AC indicator, 316 watt load আছে। আর যখন আমরা আইপিএস আপনার বিদ্যুৎ দিয়ে দেবো, এই যে আমরা কারেন্টের সংযোগ করছি এখানে, এই যে আমরা এসি ইনপুট করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন এসি ইন্ডিকেটার জ্বলে আপনার ব্যাকআপ লাইটটা যে নিভে যাবে। এখানে আমাদের এসি ইনপুট হয়েছে, আমাদের এসি ভোল্টেজটা দেখি কত আছে এখানে, এখানে সব দেখতে পারবেন যে এসি ভোল্ট 244 ভোল্ট আছে এসি, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে সোলার চার্জে, এবং যদি মেন চার্জে দিই, মেন চার্জে দিলেই আপনার এখানে চার্জিং মোড 1 আসবে। এটা আপনার গ্রিড চার্জে অন অফ করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এই যে অ্যাডভান্স টেকনোলজি যে আইপিএসটা, এটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন, ঠিক আছে। এই যে চার্জিং এম্পিয়ার আপনার 10, এটা এই আইপিএসে আপনার এই যে এই ধরনের ইজি বাইকের যে ব্যাটারিগুলো আছে, এই যে ইজি বাইকের যে ব্যাটারি, এই ব্যাটারিগুলো আপনি চালাতে পারবেন, ঠিক আছে। আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেটে আইপিএস দিয়ে আসছি, খুব রেসপন্স খুবই ভালো। আর যারা আমাদের কাছ থেকে আইপিএস নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করা প্রসেস, আপনার প্রত্যেকটা আইপিএস এই ধরনের ফ্ল্যাট আইপিএস নেওয়ার জন্য আমাদের অ্যাডভান্স 500 টাকা বিকাশ পেড করা লাগে, আর বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে আপনার পরিশোধ করে দেবেন। তো ভিডিও লম্বা করছি না, যাদের আপনার এই ধরনের আইপিএস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।